আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ এটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর একটি চ্যাপ্টার, তৃতীয় নম্বর চ্যাপ্টারের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। আজকে একটি মানের উপর ভিত্তি করে কিভাবে NAND gate তৈরি করতে হয় এটা আমি তোমাদের দেখাবো। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে আমরা মানের উপর ভিত্তি কিভাবে NAND gate তৈরি করতে এটা তোমাদের দেখাই। তবে হ্যাঁ, NAND gate করতে হলে আগে NAND গেটের ধরনটা জানতে হবে। তো আমি এই সার্কিটটা পড়ার আগে আমি তোমাদের NAND গেটটা কি এটা আমি তোমাদের দেখাবো। তো শিক্ষার্থীবৃন্দ একটু এদিকে ফলো করো। এই যে এটাকে ইংলিশের ভাষায় বলে ডি, ইংরেজিতে বলে ডি, আর আইসিটির ভাষায় বলে NAND gate. কি গেট? NAND gate. এই গেটটা একটু মনে রাখবা। আরেকটা কথা মনে রাখবা, NAND gate সবসময় কি আকারে থাকে? গুণ আকারে থাকে। জাস্ট এতটুকু মনে রাখতে জাস্ট এনাফ। ওকে, চলো শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এখানে একটা মান আছে, এর মান আছে AB plus BC plus AC, এর মানকে NAND gate তৈরি করতে বলছে। তো প্রথমত আমি এফ এর মানটা এখানে আমরা তুলে দিলাম, BC plus কি AC, মানটা কিন্তু আমি তুলে দিয়েছি শিক্ষার্থীবৃন্দ। এখন আমরা এটাকে কি করব? সরলীকরণ করব। কারণ সরলীকরণ না করলে NAND gate হবে না। কেন আমি সরলীকরণ করব? কারণ এখানে কি আছে, উভয় পক্ষে প্লাস আছে, কিন্তু প্লাসটাকে আমরা কনভার্ট করে কি হতো গুণে পরিণত করতে হবে, কারণ NAND gate গুণ আকারে থাকে। তো শিক্ষার্থীবৃন্দ, যে কোনো মান থাকবো ওই NAND gate থেকে দুইটা হোল নোট দরকার। কয়টা হোল নোট? দুইটা হোল নোট। যে কোনো সরলীকরণ মান থাকবে, যদি ওই সরলীকরণ মানটাকে তোমার NAND gate তৈরি করতে হয় তাহলে তোমার কি করতে হবে? দুইটা হোল নোট ধরতে হবে। তাহলে এখানে আমি দুইটা হোল নোট ধরলাম, দুইটা হোল নোট, তারপরে তুলি A B plus BC plus কি AC মান তুলে দিলাম। এবার শিক্ষার্থীবৃন্দ, প্রথম হোল নোটটা রাখলাম, পরের হোল নোটটা আমরা একটার মধ্যে ভাঙিয়ে দিলাম, এই যে ভাঙতে আসি মানে সেপারেশন করে দিলাম। এই যে দেখো, এই হোল নোটটা এক একটা মধ্যে সেপারেশন করবে, প্লাসটা কি গেছে ইনটু হয়ে গেছে, প্লাসটা কি গেছে ইনটু হয়ে গেছে, মানে গুণে পরিণত হয়ে গেছে। অর্থাৎ NAND gate তৈরি করার জন্য আমার মানটা তৈরি হয়ে গেছে, মানটা তৈরি হয়ে গেছে। এখন আমি NAND gate রাখবো। তো শিক্ষার্থীবৃন্দ, আমি ইনপুট আছে কটা? এ বি সি, তিনটে ইনপুট থাকবো না, আমি তিনটে ইনপুট রাখলাম। এর জন্য একটা ইনপুট, বি এর জন্য একটা ইনপুট, তারপর সি এর জন্য একটা ইনপুট। তারপর সেখানে NAND gate, এই যে এখান থেকে একটা হোল নোট পাইছো, এ বি হোল নোট, এই হোল নোটটা কোন একটা NAND gate. এই যে আমি একটা NAND gate, NAND gate দিয়ে মতো একটা NAND gate রাখলাম শিক্ষার্থীবৃন্দ, এটা এ থেকে বিটা বি থেকে, লেখো এ বি দিয়ে দিলাম। তারপর শিক্ষার্থীদের বিসি, এখানে কি একটা হোল নোট আছে, এই হোল নোটটা থাকলে আরেকটা NAND gate, আমি আরেকটা NAND gate লিখে দিলাম বিসি। তারপর এখানে বিটা বি থেকে সিটা সি থেকে দিলাম। তারপর শিক্ষার্থীরা আরেকটা হোল নোট আছে এখানে, এই হোল নোট এখানে আরেকটা NAND gate আমরা রাখলাম।
আমরা NAND গেট আইকা দিলাম। তারপর এখানে যোগ করতে এটা এ, সিটা সি যোগ করে দিলাম। তারপর শিক্ষার্থীবৃন্দ, আমরা সিঙ্গেল ভাবে AB not, BC not, AC not NAND gate রাখলাম। লাস্টে কিন্তু একটা হোল not আছে, এই হোল নোটটা কিন্তু তিনটা গেটের সমষ্টি, মানে এই হোল নোটটার কারণে আরেকটা NAND গেট আমি এঁকে দিলাম, এই যে NAND গেট, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। তারপর এই NAND গেটটা এখানে কমপ্লিট করলাম। তারপর শিক্ষার্থীবৃন্দ, যদিও এটা NAND গেট, যার কারণে এটা AND গেটের পরে NAND গেট করতে হলে এখানে একটা বাবল, তো বাবল এঁকে দিবা, এটাকে কি হয় NAND গেট। আমি প্রত্যেকটার মধ্যে বাবল দিয়ে দিলাম, এটাকে কি বলে NAND গেট। তারপর আমরা এখানে মানটা লিখলাম F সমান সমান AB plus BC plus AC। তারপর আমি মানটা হোল নোট দিয়ে দিলাম, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। আশা করি যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছো তোমরা এই গেটটা দেখতে পাচ্ছ আমি কিভাবে তৈরি করছি। তোমরা এই কয়েকটা নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, খাতা কলম নিয়ে প্র্যাকটিস করো। তো শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত থাকবে Mamun Sir। আগামী ক্লাস আইসিটি নতুন বিষয় নিয়ে হাজির হবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।